হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যদি মোবাইল অতিরিক্ত হ্যাং করে কিভাবে আমরা কিছু ডিলিট না করে কিভাবে আমরা মোবাইলটা আগের মতো কি করব, ঠিক করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলো সেটিং অপশনে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা একটু উপরে চলে যাব। আমরা এখান থেকে এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর অনেকগুলো অপশন শো করতেছে, একটু উপরে চলে যাব। এখান থেকে বলতে রিসেট। তো আমরা রিসেট দিব যে কোনো কিছু ডিলিট না হবে, ডিলিট হবে না। যদি আমরা রিসেটটা দিই এখান থেকে আগের মতো সব কিছু থাকবে, কোনো কিছু ডিলিট হবে না। রিসেট দিয়ে তো আমাদের মোবাইলে সব কিছু চলে যায়, কিন্তু এবার রিসেট দিব যে কী হবে না, কিছু যাবে না, জাস্ট মোবাইলটা কী হবে রিসেট হবে আর মোবাইলটা হ্যাং করবে না, স্লো হবে না। তো আমরা কি করবো, এখানে রিসেটের উপর ট্যাপ করব। রিসেটের উপর ট্যাপ করার পর এখান থেকে তিনটা রিসেট অপশন শো করতেছে, তিন চারটা রিসেট অপশন এখানে শো করতেছে। একটা বলতে রিসেট অল সেটিংস, এই রিসেট অল সেটিংসের মধ্যে একটা অপশন, তারপরে আরেকটা আছে রিসেট এই নেটওয়ার্ক সেটিংস, আর একটা আছে রিসেট অ্যাক্সেসিবিলিটি সেটিংস। তো এখান থেকে ফ্যাক্টরি ডাটা রিসেট, এখান থেকে এখান থেকে সবগুলো আমরা কি করতে পারবো না, রিসেট দিতে পারবো না। তো রিসেট না দেওয়ার জন্য আমরা কি করবো, জাস্ট সেটিং রিসেটটা আমরা দিয়ে দেবো। এখান থেকে সেটিং রিসেটটা দিলে আমাদের সব সেটিংসগুলো কি হয়ে যাবে, রিসেট হয়ে নতুন করে হবে, কোনো কিছু ডিলিট হবে না। তো এইভাবে কি করতে পারেন, আপনার মোবাইলের অল সেটিং রিসেট দিয়ে দিলে আপনার মোবাইলটা কি হবে না, আর হ্যাং হবে না। এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে বলতেছে, এখানে অনেকগুলো অপশন শো করতেছে। এখানে দেখেন, এখান থেকে বলতেছে security settings, language settings, account setting এবং পার্সোনাল ডাটা সেটিং। তারপর এখান থেকে বলে সেটিংস ফর ডাউনলোড অ্যাপস, সব সব কিছুর কি হবে রিসেট হবে, কিন্তু কিছু যাবে না, নয় কিছু ডিলিট হয়ে যাবে না। তো আমরা যদি এখানে ক্লিক করা আমাদের স্ক্রিন লকটা দিতে হবে। স্ক্রিন লক দিয়ে দিলে আমাদের অটোমেটিক কি হয়ে যাবে, মোবাইলটা রিসেট হয়ে যাবে। তো এভাবে আপনার মোবাইলটা কি করতে পারেন, রিসেট দিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।